সালাতে সুরত রয়, নামাজে কথা কয়, নামাজি দেখিতে পায় পাঁচ বেলা। সালাতে সুরত রয়, নামাজে কথা কয়, নামাজি দেখিতে পায় পাঁচ বেলা। হুজুরি কাবাই করিলে আদায়, হুজুরি কাবাই করিলে আদায়, মেরাজ করে ওই আল্লাহ। সালাতে সুরত রয়, নামাজে কথা কয়, নামাজি দেখিতে পায় পাঁচ বেলা। সালাতে সুরত রয়, নামাজে কথা কয়, নামাজি দেখিতে পায় পাঁচ বেলা। আয়নালে কিনে যাইয়া সামনে দেখো চাইয়া, কলবে দেয় পাঠাইয়া ইল্লাল্লাহ। আয়নালে কিনে যাইয়া সামনে দেখো চাইয়া, কলবে দেয় পাঠাইয়া ইল্লাল্লাহ। লক্ষ্য করে দেখো তাই ইল্লা ছাড়া আল্লাহ নাই, লক্ষ্য করে দেখো তাই ইল্লা ছাড়া আল্লাহ নাই। যাইয়া ওই মুর্শিদের ঠাই দেখো খেলা। সালাতে সুরত রয়, নামাজে কথা কয়, নামাজি দেখিতে পায় পাঁচ বেলা। সালাতে সুরত রয়, নামাজে কথা কয়, নামাজি দেখিতে পায় পাঁচ বেলা। আহাদ আহম্মদ হইয়া কলবে লুকাইয়া, আরো সে দমে বলে গাইরুল্লাহ। আহাদ আহমদ হইয়া কলবে লুকাইয়া, আরো সে দমে বলে গাইরুল্লাহ। যারা যত শিরা বাই রোজের খবর রোজে পায়, যারা যত শিরা বাই রোজের খবর রোজে পায়, আল্লাহর মুখে ডাকে আল্লাহ। সালাতে সুরত রয়, নামাজে কথা কয়, নামাজি দেখিতে পায় পাঁচ বেলা। সালাতে সুরত রয়, নামাজে কথা কয়, নামাজি দেখিতে পায় পাঁচ বেলা। যাও যদি আনফাসের ঘরে দেখিবা লক্ষ্য করে, একা এক সরে একেলা। যাও যদি আনফাসের ঘরে দেখিবা লক্ষ্য করে, একা এক সরে একেলা। হাসান কয় জামাল বাবা তাকাইলে দেখতে পাবা, হাসান কয় জামাল বাবা তাকাইলে দেখতে পাবা, আশেকের কেবলা কাবা বাকা বিল্লা।
সালাতে সুরত রয়, নামাজে কথা কয়, নামাজি দেখিতে পায় পাঁচ বেলা। সালাতে সুরত রয়, নামাজে কথা কয়, নামাজি দেখিতে পায় পাঁচ বেলা। হুজুরি কাবাই করিলে আদায়, হুজুরি কাবাই করিলে আদায়, মেরাজ করে ওই আল্লাহ। সালাতে সুরত রয়, নামাজে কথা কয়, নামাজি দেখিতে পায় পাঁচ বেলা। সালাতে সুরত রয়, নামাজে কথা কয়, নামাজি দেখিতে পায় পাঁচ বেলা।